দীর্ঘদিনের অভিজ্ঞতার সাথে যেসব রসুন ব্যবসায়িক রয়েছে বার্নিয়া মার্কেটে, আজকে ওনাদের সাথে কথাও বলবো। দেখুন, এতদিন ধরে আপনাদের জানিয়েছিলাম যে প্রত্যেকটা মার্কেট বলতে আমাদের নাজিরপুর আর এই যে বার্নিয়া মার্কেট নদিয়া জেলার একটা উন্নত মানের মার্কেট রয়েছে, যেখানে রসুন এবং পেঁয়াজের ভরপুর আমদানি হয়ে থাকে। তো আপনাদের পনেরো থেকে কুড়ি দিন শুধুমাত্র জানিয়েছিলাম যেখানে রসুনের বাজার শুধুমাত্র ধস নেমে যাচ্ছিল, সেই কারণটা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করবো। তো আপনারা দেখেছেন ভিডিওর প্রথমে থেকে আজকে বাজারটা একটু ভালো গিয়েছিল, সেই ভালো যাওয়ার কারণটা সেটাই আমরা জেনে নেবো সরাসরি এখানে আঙ্কেলের মুখে থেকে। আঙ্কেল বলছে আজকে দেখুন হঠাৎ করে বাজারটা আজকে একটু চড়ার মুখে রয়েছে, তাই তো? বলছি এই চড়া হওয়ার কারণটা এর পেছনে?
চড়া হওয়ার কারণটা হচ্ছে আমাদের এমপি ইউপি বর্তমান আমরা যে মোবাইল মাধ্যমে দেখে থাকি, এই দেখে থাকায় আমরা প্রত্যেকটা মানুষের একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে যে আমরা আজকে যে আমাদের কোনো না কোনো এখন বর্তমানে চাষির হাতে রসুন কম, ব্যবসায়ীদের হাতে, আমার হাতে হয়তো একশোটা, কারোর হাতে পাঁচশোটা, কারোর হাতে হয়তো হাজার প্যাকেট এখনও রয়েছে।
হ্যাঁ। হ্যাঁ, কম স্টক করা রয়েছে।
এমপি ইউপি প্রত্যেকটা জায়গাতেই আছে।
হ্যাঁ
ফলেই সেই জায়গা থেকে সামনে সময়ও আছে আর এক মাস, ফার্স্ট জানুয়ারি হয়তো জানুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্ত এমপি রসুন দেখা দেবে।
হ্যাঁ, তারপরে
ফলেই মানুষ এতই আতঙ্ক হয়ে আমরা প্রত্যেকেই একসাথে চাষি বা ব্যবসায়ী আমরা প্রত্যেকেই একসাথে আমরা হাটে উঠেছি হাটে উঠেছি ফলেই বাজার আমি তো আমার রসুনটা না বেচে একজন ব্যাপারী একজন ফুড়িয়া এক বস্তা রসুন নিল, সে দেখছে আগামীতে আর কোনো সময় নেই, তাহলে আমার রসুনটা আমি বেচে তারপরে আবার রসুন নিব।
হ্যাঁ
তার কারণ হচ্ছে কেন বাজারটা এত ধস নেমেছে, এইটার কারণ যে আমরা প্রত্যেকেই যে আমার কাছে রসুনটা বেচে তারপরে আবার রসুন নিব, এইটা হচ্ছে কারণ।
হ্যাঁ
না জানি বাজার একশো টাকা হয়ে যায় কি না।
হ্যাঁ।
তদরূপ হচ্ছে আবার চায়নার যে রসুনটা সেটাও আমাদের ভারতবর্ষে কি কোনো না কোনো জায়গায় কোনো স্টেটে চলছে, তা সেটাও এখনও পর্যন্ত বন্ধ, কিছু জায়গায় হয়েছে কিছু জায়গায় হয়নি, এও একটা প্রভাব পড়ছে।
হ্যাঁ। হ্যাঁ।
দ্বিতীয়ত কথা হচ্ছে কি, এই আতঙ্ক রেতে একসঙ্গে চাষি ব্যবসায়ীরা সবাই হাটে তুলে একেবারে বাজার একদম যেন ভেসে গেছে।
হ্যাঁ।
কারণ হচ্ছে চায়নাটা আবারও আবারও এমপির বাজারটা গত সপ্তাহে একটু ভালো হওয়াতে আমরা এই নেট থেকে দেখার পরে আমরা প্রত্যেকেই একটু আমরা যাই আছে না কেন রসুন এত বড় লোকসান হচ্ছে, সেই রসুনটাকে কোনো প্রতিরোধ করা যায় কি না, কিছু আবার আসে কি না, এই কারণেই আবার চাষিরা ব্যবসায়ীরা ওই নেটের খবর দেখে এরা কম তুলেছে হাটে। এর কারণেই আজকের এই যে বাজার হওয়া, এই যে বাজার হওয়ার মূলত এইটাই বিষয়।
এটা বিষয়। আঙ্কেল একটা কথা বলছি যে আমরা পুরোপুরি নির্ভরশীল শুধুমাত্র কি এমপির বাজার, ইউপি এমপির বাজার, দিল্লি বাজার, এইগুলোর কি
একদম একদম আমাদের সারা হ্যাঁ আমাদের একদম একদম যেটা হচ্ছে সারা ভারতবর্ষ, আমাদের সারা ভারতবর্ষ এখন আগে চলতো এমপি ইউপির ওপরে ডিমান্ড করে, এখন চলে এমপির ওপরে ডিমান্ড করে।
ওইখানে বাজার যদি ভালো যায় তাহলে আমরা আমরা দেখি যে আমাদের লোকাল যে রসুনগুলো সেগুলো ভালো যেতে পারে, তাই তো? হ্যাঁ, এমপির মার্কেট, তাই তো?
একদম একদম।
আচ্ছা, আজকে কুইন্টাল প্রতি কত হাজার বেড়েছে আজকে আমাদের বার্নিয়া মার্কেটের রসুনের বাজারটা?
আজকে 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 যেরকম এখানে আমাদের এখানে কোন্টাল গত হাটে গেছে অনেক মানুষ চোদ্দো পনেরো বা হাইস্ট কুড়ি হাজার টাকা বিক্রি হয়েছে।
কুড়ি হাজার বিক্রি হয়েছে,
আজকে বিক্রি হয়েছে আজকে বিক্রি হচ্ছে যে যে রসুনটা পনেরো হাজার টাকা বিক্রি হচ্ছে সে রসুনটা আঠারো কুড়ি হাজার টাকা, যে রসুনটা কুড়ি হাজার টাকা বিক্রি হচ্ছে সেটা হচ্ছে একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ হাজার টাকা হাইস্ট, এরকম আজকের বাজার।
বিক্রি হচ্ছে আজকে হাইস্ট হয়েছে
আজকের বাজার
আজকের বাজার। তো কুইন্টাল প্রতি আজকে মনে হচ্ছে কত গড়ে আজকে কত হাজার কুইন্টাল প্রতি?
আজকে গড়ে ওই ধরেন টোটাল মালের উপরে গড় করতে গেলেই তিন চার হাজার পাঁচ হাজার টাকা পর্যন্ত হাইস্ট বেশি।
পাঁচ হাজার হাইস্ট আজকে হয়েছে, তাই তো?
একদম একদম।
তো কি মনে হচ্ছে যে একটা কথা শুনেছি যে তিরিশ হাজারের উপরে গেলে পরেই শুনছি নাকি যে চায়না রসুন আবার কোনো রকমভাবে মার্কেটে ছড়িয়ে যাবে, এটা কি সত্যি খবর নাকি এটা ভুয়া খবর?
না, এটা হচ্ছে যতটা আমি জানি, আমি বর্তমানে এমপির বেশি এমপি রসুনে আমি বেচি, যদিও আমার বাড়ি এই এলাকায় বা এই এলাকারই ছেলে।
হ্যাঁ হ্যাঁ
তো এমপিটা রসুনটা যে যে মানুষের যে একটা, আমি বলছি আমার আমার কাছে নেই, আমি বলছি আমি কোথাও থেকে রসুনটা নিয়ে এসে আমি সংগ্রহ করে আমার এত লাভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে আমাদের ভারতবর্ষ এত কাটা তার দিয়ে বেড়া, তারপরেও যে রসুনটা আসছে তার তো নিশ্চয়ই কোনো না কোনো দিক থেকে আসছে, সেটা যেভাবে টাকা দিয়ে হোক বা কোনো কিছু দিয়ে, কোনো কাগজের বিনিময়ে তো আসছে না।
হ্যাঁ হ্যাঁ আসছে না,
এই রসুন এখন আমাদের ভারতবর্ষে কোনো না কোনো জায়গায় আছে, এখনও আছে।
এখনও আছে, তাই তো?
আর এই বাজারটা কখনোই জানুয়ারি মাসের ফার্স্ট তারিখ পর্যন্ত এই বাজারটা থাকতে পারে। জানুয়ারি মাসে রসুনের বাজার আবার কি হবে সেটা খুব বলা কষ্ট।
সেটা বলা যাচ্ছে না। তার মানে এই ডিসেম্বর মাসে কিছুটা দিন ভালো যেতে পারে, তাই তো? এইভাবে চলবে টুকটুক করে, তাই তো?
একদম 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 একদম।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এই যে আজকে দেখতে পেলেন যে আপনাদের বলে দিল বিস্তারিত তথ্য যে বাজারটা একটু বেশি হওয়ার কারণ কি। তো সুন্দরভাবে দেখতে পাচ্ছেন যে আশেপাশে যেসব চাষি দাদা ভাইরা রয়েছে তারা আজকে খুবই খুশি রয়েছে, কারণ আজকে যে রসুনের বাজারটা রয়েছে বার্নিয়া মার্কেটে খুবই ভালোর দিকে এগিয়ে চলছে। তো আশা করা যাচ্ছে যে ডিসেম্বর পুরোপুরি ভালোর দিকে থাকবে এবছর।